আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো টিকিট ভেন্ডিং মেশিনে কিভাবে টিকিট কাটতে হয়। আসলে মেট্রো স্টেশনে অনেকে আসে, এসে টিকিট কিভাবে কাটতে হয় সেটা জানে না। নানান জনকে জিজ্ঞেস করে কোথায় টিকিট কাটবো, কিভাবে কাটবো। মেশিন খালি থাকা সত্ত্বেও অনেকে টিকিট কাউন্টারে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে। টিকিট সঠিকভাবে না কাটতে না পারার কারণে অনেকে টিবিএমে আসে না। তো আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে টিবিএমে টিকিট কাটতে হয়। তো আপনারা সর্বপ্রথম এই স্ক্রিনে চলে আসবেন। এই স্ক্রিনে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলোটা স্টেশনের তথ্য দেওয়া আছে। তো সিঙ্গেল টিকিট কাটার ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম একক যাত্রা উপর টাচ করবেন।
গন্তব্য নির্বাচন করুন।
আপনি যে স্টেশনে যান না কেন অবশ্যই একক যাত্রার উপরে টাচ করে তারপরে আপনার গন্তব্য সিলেক্ট করবেন। যেমন আমি যদি যেতে চাই শেওড়াপাড়া, তাহলে আমি সিলেক্ট করব হচ্ছে আটের উপরে।
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
তারপর ভেতর থেকে মেশিন একজন নারী কণ্ঠে বলবেন যে টিকিট সংখ্যা নির্বাচন করুন।
এগিয়ে ঠিক আছে, ক্লিক করুন।
তো আমার কতগুলো টিকিট লাগবে? তো আমার যদি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা পর্যন্ত টিকিট কাটা যাবে। তো আমার একটা টিকিট লাগবে, এজন্য আমি এক সিলেক্ট করবো। এক অলরেডি সিলেক্ট করা থাকে সবসময়। তারপরে হচ্ছে আমি ঠিক আছেতে ক্লিক করব। তাহলে এখানে তিনটা কাজ, একটা হচ্ছে আমি একক যাত্রা সিলেক্ট করব, তারপরে হচ্ছে আমার একক যাত্রা, তারপরে আমি যাব শেওড়াপাড়া, শেওড়াপাড়া সিলেক্ট করব এবং টিকিট সংখ্যা সিলেক্ট করব।
গন্তব্য নির্বাচন করুন। টিকিট সংখ্যা নির্বাচন করুন। এগিয়ে যান। ঠিক আছে, ক্লিক করুন।
করার পরে ঠিক আছেতে ক্লিক করবেন। ঠিক আছেতে ক্লিক করে আমরা আমাদের ডান পাশে একটা টাকা প্রবেশ করার স্পেস দেখতে পাচ্ছি।
প্রয়োজনীয় টাকা প্রবেশ প্রধান মেনুতে ফিরে যেতে
তো টাকা প্রবেশ করানোর স্পেসে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। একটি হচ্ছে অনুগ্রহ করে একটি একটি করে টাকা ক্রমান্বয়ে প্রবেশ করাবেন। তো আমার শেওড়াপাড়া ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে দেখেন সর্বমোট টিকিটের মূল্য দেওয়া আছে পঞ্চাশ। তো আমার কাছে পঞ্চাশ টাকাই ভিতর দিতে হবে। তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা দেওয়ার ক্ষেত্রে আমার কাছে বিশ টাকা তিনটা নোট আছে। তো বিশ টাকা তিনটা নোট আমি একসাথে দিব না, একসাথে না দিয়ে একটি একটি টাকা দেব। কীরকম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা টাকাটা ঢোকানোর ক্ষেত্রে একদিকে প্রবেশ করাবেন না অথবা এই পাশে দিবেন না, ঠিক মাঝ বরাবর দিবেন। তো আমি আরেকটি টাকা দিচ্ছি।
টাকা দিন। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন।
তো আমি আরেকটি টাকা দেব। তো টাকা দেওয়ার পরে আমাদের এখানে একটি ট্রে আছে, ট্রেতে কার্ড চলে আসবে এবং যেখানে আমি টাকাটা প্রবেশ করিয়েছিলাম ঠিক তার নিচ দিয়ে আমার অতিরিক্ত টাকাটা চলে আসবে। যেহেতু শেওড়াপাড়া ভাড়া ছিল পঞ্চাশ টাকা, তো এখানে দশ টাকা চলে আসতে আমি টান দিয়ে টাকাটা নিয়ে নেব। এই হচ্ছে আমাদের সিঙ্গেল টিকিট কাটার প্রসেস। তো মেট্রো রেলের এরকম অসংখ্য ভিডিও আপনারা পাবেন, দেখতে থাকুন চ্যানেলটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।